অনেকেই আশা নিয়ে বসেছিলেন টিভি সেটের সামনে, হয়তো আজ খেলবেন সাকিব আল হাসান, কিন্তু খেলা হয়নি সাকিব আল হাসানের। গুজরাট লায়নের বিপক্ষে গত ম্যাচে ছিল সাকিব আল হাসানের আইপিএলের প্রথম ম্যাচ। কেকেআরের হয়ে দলে ফিরলেও সেই ম্যাচ কেকেআর জিততে পারেনি। সেই ম্যাচে কলিন দি গ্র্যান্ড হোমের জায়গায় খেলেন সাকিব আল হাসান। দলে সুযোগ পেলেও নিজের নামে সুবিচার করতে পারেননি সাকিব আল হাসান। 3 ওভার বোলিং করে দেন 31 রান, উইকেট পাননি একটিও। ফলে পরবর্তী ম্যাচে সাকিব আল হাসানের জায়গায় কলিন দি গ্র্যান্ড হোমের খেলা অনেকটা সুনিশ্চিতই ছিল, কারণ আইপিএলে বাংলাদেশিদের একবারের বেশি দুইবার সুযোগ দেওয়া হয় না। তা যেমন মোস্ট ইমার্জিং প্লেয়ার মোস্তাফিজের জন্য সত্য, তেমন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের জন্য। সাকিব সমর্থকদের জন্য আরও দুঃসংবাদের বিষয় হলো, যে চারজন আজ বিদেশি কোটায় খেলেছেন তারা প্রত্যেকে অনেক ভালো পারফরমেন্স করেছেন এবং দলের জয়ে অবদান রেখেছেন। সুনীল নারিন 17 বলে 34 রান করেন। নাইল, ওকস, গ্র্যান্ডহোম তিনজনই নেন 3টি করে উইকেট। ফলে পরবর্তী ম্যাচগুলোতে বিদেশি কোটায় খেলা খেলোয়াড়দের পরিবর্তে সাকিব আল হাসানকে নেওয়ার সম্ভাবনা আরও ক্ষীণ হয়ে গেল। এদিকে আরসিবির বিপক্ষে কেকেআরের 82 রানের জয় কেকেআরের পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থান আরও পাকাপোক্ত করল। টসে হেরে ব্যাটিং পায় কেকেআর। ব্যাটিংয়ে নেমে 10 উইকেট হারিয়ে করে 131 রান, টার্গেট দেয় 132 রানের। আরসিবির পাওয়ার ব্যাটিং লাইনের সামনে এটি হয়তো কোনো রানই ছিল না, কিন্তু নাইল, ওকস ও দি গ্র্যান্ড হোমের নিয়ন্ত্রিত বোলিংয়ে মাত্র 49 রানে অল আউট হয়ে যায় কোহলির আরসিবি। অনেকেই আশা নিয়ে বসে।